আজ শেয়ার করছি ক্রিমি কাস্টার্ড নবাবী সেমাই। এই সেমাইটা তৈরি করতে ফ্রেশ ক্রিমের প্রয়োজন হবে না। দেখুন কত সহজে রেসিপিটি আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। খেতে কিন্তু ভীষণই মজার, পরিবারের সবারই পছন্দের এই সেমাইটি। ঈদে অবশ্যই সহজে তৈরি করে নেবেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বাটার। বাটারের পরিবর্তে আপনি ঘিও দিতে পারবেন। দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দিয়েছি। দারচিনির মুখটা একটু ফেটে দিয়েছি, ভেজে নিয়েছি 1 মিনিট। এবার দিয়ে দিচ্ছি 1 প্যাকেট লাচ্চা সেমাই। লাচ্চা সেমাইটা এখন আমি এই বাটারের মধ্যে ভেজে নেব 2-3 মিনিট। 2-3 মিনিট ভেজে একটু ক্রিস্পি করে নিব। তো এই অবস্থায় 2-3 মিনিট ভেজে নেওয়া হয়ে গেছে। সামান্য একটু ফুড কালার অ্যাড করে দিচ্ছি, জর্দার কালার। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আরও 2-3 মিনিট ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক 1 টেবিল চামচ। এই সব উপকরণ একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। পাউডার মিল্কটা অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে সেমাইটা অনেক মজার হয়। সেমাইটা কিন্তু ক্রিস্পি থাকবে। 2-3 মিনিট ভেজে নিয়েছি এবং সেমাইটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন নামিয়ে এক সাইড করে রেখে দিচ্ছি। দুধটা আমি জাল করে ঘন করে নিয়েছি। 1 লিটার দুধকে জাল করে হাফ লিটার করে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1/3 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যালেন্স করে নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি ইয়েলো ফুড কালার আর হাফ টিস্পুন ভ্যানিলা এসেন্স। ঘরোয়া পদ্ধতিতে কাস্টার্ড তৈরি করে নিলাম। লাগবে না বাজার থেকে কাস্টার্ড আলাদাভাবে কিনে আনতে। এবার আমি জাল করতে বসিয়ে দিয়েছি। চুলা আঁচটা লো টু মিডিয়ামে রেখে জাল করে নিচ্ছি। ঘন হওয়া পর্যন্ত অনবরত নেড়েচেড়ে জাল করে নিতে হবে। আর আপনি কিন্তু অনবরত নাড়তে হবে। আমার কাস্টার্ডটা তৈরি হয়ে গেছে, ক্রিমি কাস্টার্ডটা। তো দেখুন এই অবস্থায় নামিয়ে নেব, কারণ নামানোর পর আরও অনেকখানি ঘন হয়ে যাবে। নামানোর পরও আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। আমি দিয়ে দিচ্ছি সেমাইয়ের লেয়ার, ভেজে রাখা সেমাইটা দিয়ে দিচ্ছি লেয়ারিং করে করে। এবার এর উপরে ক্রিম দিয়ে দিচ্ছি, যে কাস্টার্ড ক্রিমটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা। এই সেমাইটা খেতে কিন্তু ভীষণই মজার হয়। আরেক লেয়ার ক্রিম দিয়ে দিয়েছি, উপরে আবারও ভাজা সেমাইটা দিয়ে দিচ্ছি। সেমাইটা কিন্তু ক্রিস্পি থাকবে। এই ডেজার্টটি খেতে অবশ্যই মজার এবং ঈদে অবশ্যই ট্রাই করবেন। উপরে আরেকটি লেয়ার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই ডেজার্টটি ফ্রিজে রেখে ঠান্ডা করেও সার্ভ করতে পারেন, তবে আমার কাছে ক্রিস্পি ক্রিস্পি খেতেই ভালো লাগে। উপরে কিছু ভাজা কিশমিশ, আমি কিছু কিশমিশ কাজু বাদাম ঘিয়ে ভেজে রেখেছিলাম, সেগুলো উপরে দিয়ে সার্ভ করে দিয়েছি। ইয়ামি সেমাই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। Thank you for watching.